সব শেষে আপনাদের কাছে আপিল হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশে মহা বিপর্যয় চলছে, দুর্যোগ চলছে। এখন সময় নাই ওগুলা ব্যাখ্যা বিশ্লেষণ করবা, আর আমি কোনো আবহাওয়াবিদ না, কিন্তু যেই পরিমাণ বন্যা বাংলাদেশে গত দুই হাজার বাইশ সালে সুনামগঞ্জ পুরা ডুবে গিয়েছিল। এই বৎসর ফেনী, খুলনা, সরি ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ মৌলভীবাজার, হবিগঞ্জ এগুলা ব্যাপক বন্যা হয়েছে। এবং আমরা যতদূর জেনেছি ফেনীতে তিনতলা বাড়ি পানির তলে চলে গেছে। তো আপনি একটু চিন্তা করেন, আপনি হাজার হাজার বছর আগে আল্লাহ পাক নূহ আলাইহিস সালামের জামানায় প্লাবন দিয়েছিলেন, কি কোরআন শরীফে আছে না নাই? নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের কথা আমরা কেনা জানি, আমরা সব মুসলমানরা জানি। আপনার কারো মনে যদি এরকম কোনো সন্দেহ হয়ে থাকে যে এরকম প্লাবনও কি সম্ভব, তাহলে আপনি ফেনীর দিকে তাকায় দেখেন। এটা একটা এক্সাম্পল। নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন হয়েছিল, সময় আপনাদের বিরক্ত করব না, খুব সংক্ষেপ করে বলছি। নূহ আলাইহিস সালামের সময় যখন প্লাবন হয়েছিল তখন এত বড় প্লাবন হয়েছিল, আল্লাহ পাক বলেছিলেন, নুহু তুমি একটা কিস্তি বানাও, একটা নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম একটা নৌকা বানিয়েছিলেন। তাফসীরের মধ্যে দুইটা মত আছে, একটা মত হচ্ছে প্লাবন ছিল চল্লিশ দিন, আর একটা মত আসছে প্লাবন ছিল ছয় মাস। ছয় মাস পানিতে ডুবায় রাখেছিলেন আল্লাহ পাক। নূহ আলাইহিস সালামকে যারা নবী মেনেছিল আর আল্লাহকে যারা আল্লাহ মেনেছিল, এই গুটি কয়েক মানুষ ছাড়া বাকি সবাইকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। চল্লিশ দিন যদি সব পানির নিচে ডুবন্ত অবস্থায় থাকে, তাহলে কি পশু পাখি কোনো কিছু বেঁচে থাকার কোনো সুযোগ আছে? মানুষ তো দূরের কথা। এই সব ঘটনা সূরা হুদের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ওয়াকানা ফি মাআজিলিন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়ার কাব মাআনা ওয়ালা তাকুন মাআল কাফিরিন। আপনারা জানেন তো নূহ আলাইহিস সালামের একজন পুত্র ছিল কেনান। কেনান ছিল মুনাফিক, কেউ কেউ কাফের বলেছেন, কিন্তু বেশিরভাগ তফসিরে তাকে মুনাফিক বলা হয়েছে। কেনানকে মুনাফিক ছিল, সে বাপের সামনে এসে বলতো আমি তোমাকে মানি, আমি তোমার খোদাকে মানি, কিন্তু বাপের সামন থেকে সরে গিয়ে সে কাফেরদেরকে সহায়তা করত। যারা মুসলমানদের সামনে আসিয়া বলে আমি মুসলমান, কাফেরদের দলে গিয়ে বলে আমি কাফের, এদেরকে কোরআনের ভাষায় মুনাফিক বলা হয়েছে। এদেরকে কোরআনের ভাষায় কি বলা হয়েছে? মুনাফিক বলা হয়েছে। তো যখন প্লাবন শুরু হলো, নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন। নৌকা বানানোর পরে নূহ আলাইহিস সালাম ওনার সঙ্গী সাথী যারা ওনাকে মেনেছে এবং আল্লাহকে মেনেছে তাদেরকে নিয়ে নৌকায় আরোহণ করলেন। তখন নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়ার কাব মাআনা, হে আমার প্রিয় সন্তান, তুমি আমাদের সাথে নৌকায় ওঠো। ওয়ালা তাকুন মাআল কাফিরিন, তুমি কাফেরদের সঙ্গী হইও না। তখন সে বলল, কালা সাআউই ইলা জাবালিন, তুমি তোমার নৌকায় উঠে যাও, আমি পাহাড়ে উঠে আশ্রয় নিয়ে নিব। নাউজুবিল্লাহ পড়ে, তুমি তোমার নৌকায় উঠে যাও, আমি পাহাড়ে উঠে আশ্রয় নিয়ে নিব। নূহ আলাইহিস সালাম আর প্লাবনের সময় পৃথিবীর কোনো এক ইঞ্চি মাটিও পানির উপরে ছিল না, এক ইঞ্চি মাটিও পানির উপরে ছিল না। তাহলে সে যে বলল আমি পাহাড়ের উপরে আশ্রয় নিয়ে নিব, পাহাড় কি আশ্রয় দিবে না আল্লাহ দিবেন? তার মানে তার ইমান নাই। নবীর পুত্র, খেয়াল খেয়াল করেন, নবীর ছেলে, সে কি হলো? আমি যদি পুরা ঘটনা বিস্তারিত বয়ান দেই তাহলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আমি আর বিস্তারিত বয়ানে গেলাম না। আল্লাহ পাক প্লাবন দিলেন, নূহ আলাইহিস সালাম সঙ্গী সাথীদেরকে নিয়ে নৌকায় চড়লেন। চল্লিশ দিন, মতান্তরে ছয় মাস নূহ আলাইহিস সালাম আর নৌকা কাবাঘরের চতুর্পাশে তোয়াফ করলো। পড়েন না সুবহানাল্লাহ। পানির উপরে নূহ আলাইহিস সালামের নৌকা কিন্তু উদ্দেশ্যহীন ছিল না, কাবাঘরের চতুর্পাশ তোয়াফ করলো। যখন সব ধ্বংস বিনাশ হয়ে গেল, শুধু নূহ আলাইহিস সালাম আর অনুসারীরা জীবিত রইলেন নৌকার ভিতরে। আপনাদেরকে এটা বিশ্বাস হয় যে আল্লাহ যদি চান এক সেকেন্ডে ফেনীকে শুকাইয়া দিতে পারবেন? কি কারো সন্দেহ আছে? আপনাদের কি মনে কারো এরকম দ্বিমত আছে যে এত পানি যাবে কোথায়, এত পানি যাবে কোথায়? এই ধরনের যদি সন্দেহ আপনার অন্তরে থাকে, তার মানে আপনার ইমান নাই। আপনি কোরআন কি বলছে শোনেন। এটা তো ফেনী নোয়াখালী কুমিল্লার বন্যা, আর নূহ আলাইহিস সালাম আর প্লাবন হয়েছিল সারা পৃথিবীতে, গোটা পৃথিবীকে আল্লাহ পাক প্লাবন দিয়েছিলেন। সেই পানিটা কি হয়েছিল এবার শোনেন। আল্লাহ পাক বলছেন, ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি ওয়া ইয়াসমাউ আকলি ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমর ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়া কিলা বু'দাল লিল কওমিজ জালিমিন। বড় করে বলেন সুবহানাল্লাহ।
কি কি কথা কোরআন শরীফের, আল্লাহ পাক কি সুন্দর করে বলতেছেন। আমরা যদি কোরআনটা পড়তাম, কি কথা দেখেন, ওয়াকিলা, আর বলা হলো, এটা হচ্ছে মজহুল, ইনডাইরেক্ট স্পিচ ইংরেজিতে বলা হয়, নেরেশন পড়ি না আমরা ইংরেজিতে, নেরেশন, এটা ইনডাইরেক্ট স্পিচ। কে বলেছেন? আর বলা হলো, আর বলা হলো মানে কে বললেন? বলেন না, কে বললেন? এটা হচ্ছে কোরআনের অলংকার, ভাষা শৈলী, সৌন্দর্য। আল্লাহ সবসময় ডাইরেক্ট স্পিচে কথা বলেন নাই কোরআনে। আল্লাহ কখনো প্রনাউন ব্যবহার করেছেন, কখনো ডাইরেক্ট স্পিচ ব্যবহার করেছেন, কখনো ইনডাইরেক্ট স্পিচ ব্যবহার করেছেন। এটা হচ্ছে কোরআনের ভাষা শৈলী। ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি, আর বলা হলো হে জমিন তুমি মাটিকে, হে জমিন, হে মাটি তুমি পানিকে চুষে নাও। সুবহানাল্লাহ, কোরআনের ভাষা, তুমি পানিকে চুষে নাও। ওয়া সামাউ আকলিই, আর হে আসমান তুমি থেমে যাও, আর বৃষ্টি বর্ষণ করিও না। বড় করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি বলেন হে আসমান থেমে যাও, আর এক ফোঁটা পানি পড়বে? আল্লাহ আসমানকে বন্ধ করে দিলেন, জমিনকে পানি চুষে নেওয়ার কথা বললেন। কি হলো তাতে? ওয়াকিদাল মাউ, সমস্ত পানি জমিন চুষে নিল। সুবহানাল্লাহ। ওয়াকুদিয়াল আমর, আল্লাহর আদেশ কায়েম হলো। ওয়াস্তাওয়াত আলাল জুদি, নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে গিয়ে থামলো। সুবহানাল্লাহ পড়ো। ওয়াকিলা বু'দাল লিল কাউমিজ জালিমিন, আর আল্লাহ পাক বললেন এইভাবে আমি জালিমদেরকে ধ্বংস করে দেই, এইভাবে আমি জালিমদেরকে ধ্বংস করে দেই। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা দেশের মানুষের এই ক্লান্তি ক্রান্তি লগ্নে, আপনারা জানেন না টিভি তো ওগুলা কাভার করা তাদের পক্ষে সম্ভব নয়, এরকম বন্যায় টেলিভিশন যাবে কিভাবে? ওই এমন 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 জায়গা আছে যেখানে টিভি চ্যানেলের মানুষ যাওয়া সম্ভব নয়। শত শত হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া মিসিং আছেন, কে কোথায় আছে কোনো খবর নাই। কত মানুষ মারা যাবে এই এবারের বন্যায়, এটা আসলে এখনো আন্দাজ করা যাচ্ছে না। এই জন্য আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে, প্রথম দায়িত্ব হচ্ছে দোয়া করা। এটা সূরা হুদের চুয়াল্লিশ নম্বর আয়াত। সূরা হুদের কত নম্বর? এই আয়াতটা পড়ে পড়ে আপনারা মানুষের জন্য দোয়া করেন যে আল্লাহ তুমি তোমার পানিকে, জমিনকে আদেশ করো যেন পানিটা চুষে নেয়, আসমানকে আদেশ করো যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। এই দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। এটা হচ্ছে প্রথম দায়িত্ব। দ্বিতীয় দায়িত্ব হচ্ছে, যখন দুই হাজার বাইশে সুনামগঞ্জে বন্যা হয়েছিল, আমি নিজেও সেই সময় আমার অ্যাকাউন্টে প্রায় ছয় লাখ টাকা এসেছিল। আমি কতবার যে গেছি হাকালুকি হাওরে আর সুনামগঞ্জের বিভিন্ন জায়গায় ত্রাণ নিয়ে। এই বছর আমি ইচ্ছা করে এই কাজে জড়াইনি, কারণ এটা অত্যন্ত সময় সাপেক্ষ বিষয়।
টাকা নিতে হয়, হিসাব রাখতে হয়, খাতায় টাকা লিখে রাখতে হয়, আবার মানুষকে কোথায় কি দিলাম সেটা লিখে রাখতে হয়, সেখান থেকে পাঁচ টাকা নিজের পকেটে ঢুকে যাচ্ছে কিনা সেটা টেনশন হয়। এই সব কিছু বিবেচনা করে এই বছর আমি এগুলোতে জড়াইনি। কিন্তু সারা দেশ থেকে যেভাবে মানুষ সিলেটে সুনামগঞ্জে এসেছিল, আমরা যেতে পারি বা না পারি, আমাদেরও উচিত অন্য এলাকার বিপদে আমরা তাদের পাশে দাঁড়ানো। এই জন্য আপনাদের যাদের সুযোগ আছে আপনারা অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করুন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন সংগঠন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন সেখানে কাজ করছে। আমাদের সাথে অনেক সংগঠনের যোগাযোগ আছে। সুতরাং আমি অনুরোধ করব আপনারা আজকে এখানে যারা আছেন পাঁচ টাকা দশ টাকা হলেও বন্যা দুর্গতদের জন্য, ফেনী এলাকার জন্য এবং অন্যান্য এলাকার জন্য পারলে আপনারা একটু শরিক হয়ে যাবেন। আমার লিঙ্ক আছে, আমার সাথে যোগাযোগ আছে, তাদের প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে, আমরা তাদেরকে সে টাকা পৌঁছে দিতে পারবো এবং যথাযথ জায়গায় টাকা আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। যদি আপনারা মনে করেন যে আমি তাদের এই দুর্দিনে শরিক হতে চাই, গতকাল আমি আমার চোখে পানি চলে এসেছে, একটা শিশু বাচ্চা সে উমরায় যাওয়ার জন্য মা বাবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে জমাচ্ছে, সাড়ে চোদ্দ হাজার টাকা তার জমানো টাকা সে বন্যা দুর্গতদেরকে দিয়ে দিয়েছে। ছোট বাচ্চা, সে বলতেছে যে আমার, আমি যদি বেঁচে থাকি আরো বহু টাকা জমাইয়ে আমি উমরায় যেতে পারবো, কিন্তু একটা মানুষ মরে গেলে আর ফিরে আসবে না। মানে একটা ছোট বাচ্চার তার ফিলিংসটা আপনি চিন্তা করুন, ভেরি ইমপ্রেসিভ, মারাত্মক, মানে আমাকে এটা আপ্লুত করেছে। এই জন্য আমাদের সুযোগ আছে ওখানে টাকা পৌঁছানোর, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। জুম্মার নামাজের পরে দিয়ে যাবেন যদি পারেন। আর নামাজের পরে মিলাদ শরীফ হবে। আমরা বলেছিলাম যে আমাদের চাষির নাতি বাইশ বছরের ছেলে লন্ডনে মারা গেছেন, তো তার রোহের মাগফিরাতের জন্য দোয়া হবে, তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। জুমার নামাজের পরে আপনাদের সবাইকে দাওয়াত। আর আমি জানি না এখানে আছে কিনা, একজন মহিলা তার একটা ছোট বাচ্চা আমাকে এসে খুব অনুরোধ করেছেন যে তার বাচ্চার অপারেশন হবে, আপনারা তাকেও পারলে একটু সহযোগিতা করবেন।